পূজার মরশুমেও ড্রাগস পাচারের ঘটনা অব্যাহত রয়েছে। সেই সঙ্গে কড়া নজরদারি রয়েছে পুলিশ প্রশাসনের। প্রায় প্রতিদিনই ড্রাগস সহ পাচারকারী ধরা পড়ছে। রবিবার জেলায় পৃথক পৃথক স্থানে অভিযান চালিয়ে পাচারকারী সহ হেরোইন ও ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়েছে। কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো জানান, এদিন কাটিগড়া ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে 10,000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে BSF। কিন্তু এই ঘটনায় কোনো পাচারকারী ধরা পড়েনি। বলা হয়েছে, সীমান্ত এলাকা দিয়ে প্রচুর পরিমাণ ড্রাগস পাচারের আগাম খবর পায় BSF এর গোয়েন্দা শাখা। সকালে পাওয়া সেই সূত্র ধরে কাটিগড়া থানার ওসি ও পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে দ্রুত অভিযান চালায় চণ্ডীনগর BSF ক্যাম্পের জওয়ানরা। সীমান্তে কাঁটাতারের কাছে একটি গোপন স্থানে লুকিয়ে রাখা অবস্থায় নীল রঙের 50টি প্যাকেটের সন্ধান পায় BSF ও পুলিশ। উদ্ধার হওয়া প্যাকেটগুলি থেকে 10,000 ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়, কিন্তু কেউই ধরা পড়েনি। কে বা কারা এই ড্রাগস পাচারে জড়িত ছিল সে ব্যাপারে নিশ্চিন্ত হতে তদন্ত অব্যাহত রয়েছে। সন্দেহ করা হচ্ছে, সীমান্তে কাঁটাতারের ওপারের পাচারের জন্য এই ড্রাগস আগে থেকেই সেখানে রাখা ছিল, কিন্তু কড়া নজরদারি থাকায় পাচারকারীদের পরিকল্পনা ভেঙে যায়। পুলিশ সুপার জানান, বাজেয়াপ্ত হওয়া ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য 3 কোটি টাকা। এবারের দুর্গাপুজোর প্রাক মুহূর্তে নানা ধরনের খেলার সামগ্রী সহ আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রী সুলভ মূল্যে নিয়ে এসেছে কাটিগড়ার চৌরঙ্গীর অন্যতম প্রতিষ্ঠান সাবু বাসনালয়। এখানে প্রয়োজনীয় তামা, স্টিল, লোহা ইত্যাদির বাসনপত্র সহ চেয়ার টেবিল থেকে শুরু করে ছোটদের মন মাতানো নানা ধরনের খেলার সামগ্রী পাইকারি ও খুচরো মূল্যে পাওয়া যায়। তাই দেরি না করে আজই আপনার দোকানের জন্য সামগ্রী নিয়ে যান এবং যারা খুচরো নিতে চান তারাও সুলভ মূল্যে সামগ্রীগুলো পেয়ে যাবেন। সাবু বাসনালয়ের ঠিকানা কাটিগড়া চৌরঙ্গি অন্নপূর্ণা রোডের বিপরীতে। স্বত্বাধিকারী শাহাবুদ্দিন, মোবাইল নম্বর 8638584822। প্রয়োজনে দোকানের ম্যানেজার মঞ্জুরুল বাবুর সাথেও যোগাযোগ করতে পারবেন, মোবাইল নম্বর 7896679183। ধন্যবাদ। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু। অপরদিকে শিলচরের অদূরে সৈয়দপুর চতুর্থ খণ্ডে আইজল রোডে নাকা চেকিং এর সময় হেরোইন সহ শাহিদ আলম লস্কর বয়স 25 নামের এক পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। এসপি জানান, চুরকিশা মোকামের কাছে নাকা চেকিং এর সময় AS 11 Y 5381 নম্বরের একটি রয়্যাল এনফিল্ড বাইক আটক করে পুলিশ। বাইকে থাকা একটি চটের ব্যাগে তল্লাশি চালিয়ে 45 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়। সেই সঙ্গে বাইক চালক শাহিদ আলম লস্করকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য 22 লক্ষ টাকা। ধৃত পাচারকারীকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। বলা হয়েছে, ধৃত শাহিদের বাড়ি সোনাই স্বাধীন বাজারে। পুলিশ সুপার জানান, জেলায় ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত থাকবে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।